ফার্স্টেই তোমাদের একটা ভীষণই সুন্দর একটা শাখার কালেকশন দেখাচ্ছি। বাঙালির ভীষণ মানে পছন্দের একটা শাখা, মানে শাখার কালেকশন বাঙালিরা পড়তে ভালোবাসে। শাখা পলা দেখতে দেখো যেমন সুন্দর তেমন পরলেও কিন্তু বাঙালি মহিলাদের শোভাটা কিন্তু ফুটে ওঠে। তো এরকম সুন্দর শাখার তোমরা ডিজাইনটা দেখো অসাধারণ এবং অরিজিনাল শাখা, এবং যে গোল্ডটা পাচ্ছ সেটাও কিন্তু 22 ক্যারেট গোল্ড এবং ওজন আছে 4 গ্রাম 150 মিলিগ্রাম। এটার দাম কত?
47,100।
আচ্ছা, 47,000 টাকায় তো 47,150 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 47,150 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আজকে সোনার দাম আছে 94,150 টাকা দাম রয়েছে।
150।
সোনার দাম কিন্তু ক্রমশ আপস অ্যান্ড ডাউনস হচ্ছেই, সেক্ষেত্রে কিন্তু সোনার দাম তোমরা যখন কিনতে আসবে হতে পারে কমেও যেতে পারে, হতে পারে বাড়তেও পারে। কতটা সুন্দর জাস্ট ডিজাইনগুলো দেখে নাও। এবং এর সাথেই তোমাদেরকে একটা ভীষণ সুন্দর একটা ফিশের একটা পলার কালেকশন দেখাচ্ছি।
ফোন করে দেওয়া
কতটা সুন্দর ফিশের কালেকশন দেখো, ওজন আছে 3 গ্রাম, অভি 3 গ্রাম 410 মিলিগ্রাম ওজন আছে।
হ্যাঁ দিদি, 3 গ্রাম 410।
3 গ্রাম 410 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পলার কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো অসাধারণ সুন্দর। এটার দাম কত পড়ছে?
37,000।
আচ্ছা, 37,000 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। মাত্র 37,000 টাকায় তোমরা এত সুন্দর একটা ফিশের কালেকশন পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন দেখো, এটা একটা ময়ূরের কালেকশন রয়েছে, কতটা সুন্দর দেখতে। এটার ওজন আছে 4 গ্রাম 230 মিলিগ্রাম। 4 গ্রাম 230 মিলিগ্রামে এত সুন্দর একটা ময়ূরের ডিজাইন এবং পলাগুলো কিন্তু একদম রেড, পিওর রেড একদম পলার কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম
45,500।
আচ্ছা 45,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 45,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরপর আরেকটা শাখার কালেকশনে চলে আসছি। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যারা আসতে পারছো না স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করো। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর দেখতে। এটার ওজন আছে 5 গ্রাম 150 মিলিগ্রাম। 5 গ্রাম 150 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা শাখার কালেকশন পাচ্ছ। দাম কত বলে দাও?
57,000 700।
আচ্ছা, 57,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমি যে দামটা বলছি সেই দামটা কিন্তু gold value, GST, making charge সমস্ত কিছু নিয়ে তোমাদের সামনে দামটা প্রেজেন্ট করছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এটা কি শুধু গোল্ড ভ্যালু কিনা। আমি যখনই তোমাদের কোনো জুয়েলারি দেখাই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু জিএসটি মেকিং চার্জ নিয়েই তোমাদের সামনে বলি। এই ডিজাইনটাও জাস্ট দেখো অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা শাখা কিন্তু একদম অরিজিনাল শাখা দেখতে। শাখাগুলো জাস্ট দেখো অসাধারণ। 5 গ্রাম 780 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 5 গ্রাম 780 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখার ডিজাইন, জাস্ট ওয়াও। এটার দামটা একটু বলে দাও। 5 গ্রাম 780 মিলিগ্রাম।
দিদি কত? 5 গ্রাম আশি।
এবং আমি যে দামটা বলছি তার মধ্যে কিন্তু শাখার দামও অ্যাড রয়েছে। যে দামটা বলছি তার মধ্যে কিন্তু শাখার দামটাও ইনক্লুড রয়েছে।
64,500।
আচ্ছা, এটার দাম রয়েছে 64,500 টাকা, 64,500 টাকা। এবং তোমরা চাইলে কিন্তু এরকম লাইট ওয়েটের পলারও পেয়ে যেতে, মানে নিতে পারো। লাইট ওয়েটের এগুলো কিন্তু সবসময় ইউজ করতে পারবে। একদম পাতের উপরে কতটা সুন্দর ছিলে কাটার ডিজাইন আছে, মাত্র 2 গ্রাম 640 মিলিগ্রাম। এটা মোটামুটি 30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 30,000 টাকায় এত সুন্দর একটা সবসময় ইউজ করতে পারবে এরকম একটা পলা। জাস্ট দেখো এরকম পাতের শাখা এবং পাতের পলা একসাথে কতটা হাতটা কভার করছে, জাস্ট তোমরা দেখো। দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করতে পারো। যারা আসতে চাইছো তারা তো চলেই আসো। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। অ্যাড্রেসটা একদম ইজি, বারাসাত ব্যারাকপুর রোড টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। যারা তোমরা ট্রেনে করে আসতে চাইছো, ট্রেনে করে যদি আসো তাহলে তোমরা বারাসাতের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো করে একদম ডাইরেক্ট চলে আসতে পারো বারাসাতের টালিখোলা বাজার। বাজারের উপরেই দোকান। আর যারা ব্যারাকপুর থেকে আসছো তারা 81 বাস বা অটো করে কিন্তু ডাইরেক্ট একদম টালিখোলার বাজারে চলে আসতে পারো। অ্যাড্রেস একদম ইজি। তোমরা বৃহস্পতিবার এসো না, বাকি প্রত্যেক দিন দোকান খোলা আছে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে এসেছি শাখা পলা এবং বালার সুন্দর সুন্দর কালেকশন, কভার ব্যাঙ্গেলসের কালেকশন। আজকের ভিডিওটা ভীষণ পছন্দ হবে এবং আমি চাই সবসময় লাইট ওয়েটের কালেকশন দেখাতে, তো আজকে লাইট ওয়েটেরই বালার কালেকশন দেখাবো। সোনার যেহেতু প্রচুর দাম তোমরা সকলেই জানো, তো চিন্তার কারণে শোভা জুয়েলার্সে কিন্তু তোমরা মাসে মাসে টাকা জমিয়ে কিন্তু এখানে তোমরা গয়না গড়তে পারো। তোমাদের মনের মতন গয়না সারা বছর টাকা জমিয়ে বছর শেষে তোমরা কিন্তু এখান থেকে গয়না বানিয়ে নিতে পারো। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ভীষণই সুন্দর সুন্দর বালার কালেকশন আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো শাখা পলার কালেকশনের সাথে সাথে তোমাদের বালার কালেকশন যেহেতু দেখাবো বলেছি, দেখো কতটা সুন্দর এইরকম এক জোড়া বালা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 40,000 টাকায়। মাত্র 40,000 টাকায় তোমরা এত সুন্দর এক জোড়া বালা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর, মাত্র 3 গ্রাম 570 মিলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, ডিজাইনগুলো দেখো অসাধারণ সুন্দর। তোমরা হেভি ওয়েটেও যদি নিতে চাও, মানে heavy weight in the sense দেখতে হেভি ওয়েট, কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া মাত্র 60,000 টাকায়। এক জোড়া এরকম সুন্দর বালা এবং দেখতে জাস্ট দেখো ফিনিশিংটা জাস্ট দেখো অসাধারণ সুন্দর এবং কতটা গ্লেজি ডিজাইন, মানে হাতে এটা পরলে আর কিচ্ছু লাগবে না। মাত্র 60,000 রুপিসে তোমরা কিন্তু এক জোড়া পেয়ে যাচ্ছ। চাইলে তোমরা সিঙ্গেলও পারচেস করতে পারো। যারা অনেকেই আছে যে একটা বালা নিতে চাইছো, তোমরা কিন্তু একটা বালাও নিতে পারো, চাইলে তোমরা এক জোড়াও নিতে পারো। মাত্র 60,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। জাস্ট দেখো ডিজাইনটা দেখো, এটাও তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি 65,000 রুপিস, 65,000 রুপিসে পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, জাস্ট ডিজাইনটা অসাধারণ সুন্দর। এরকম প্রচুর কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে এবং তোমরা অনেক ডিজাইন পেয়ে যাবে এবং যে সমস্ত সাইজও কিন্তু শপে অ্যাভেলেবেল। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখো কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইন। এবং যারা চাইছো যে অনলাইনে নেবে তারা স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে ফেলো।